বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. সবাই যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই যে দেখো, আমার পুচকু সোনাটা তার ভাই বোনদের সাথে খেলা করতেছে। ওটা হচ্ছে তার চাচাতো বোন, আর ওর বড় ভাইকে তো সবাই চিনেন। আর এদিকে আজকে আমার মা বাসায় আসছে, যেহেতু আমি অসুস্থ ছিলাম। তো দেখেন আমার মা এসে সব কিছু রান্না করতেছে, যেহেতু আমি আজকে সারাদিন কিছু রান্না করতে পারিনি। তো মা যেহেতু বিকালে আসছে, এই জন্য উনি কী করতেছে রাত্রিবেলা আর কি বলছে যে রাত্রিবেলা আজকে খাবো, অত কিছু রান্না করার দরকার নেই। তারপর মা এদিকে ডাল রান্না করছে, আলু সেদ্ধ দিচ্ছে, আলু ভর্তা, তারপর ডিম ভাজি। বলছে তাহলে এগুলো দিয়ে খাওয়ার কিছু করে দিব কিনা। তো বললাম না, আসলে মা তো অসুস্থর কথা শুনে আসলে থাকতে পারে নাই, দৌড়াই চলে আসছে। আর এসে দেখেন কি সুন্দর মজার মজার রান্না করে ফেলছে। ডাল, ডিম ভাজি, আলু ভর্তা, এটাতে কিন্তু ভাত জমিয়ে খাওয়া হয়, খুবই ভালো লাগে। আর এই যে আমার মা দেখেন কি সুন্দর রান্না টান্না করতেছে। রান্নাঘরের অবস্থা দেখছেন, 12টা বেজে আছে, কিন্তু মা এগুলো সব পরিষ্কার করবে একটা একটা করে। তারপরে মা ভাত বসাইতেছিল। আর এদিক দিয়ে হচ্ছে আমি <clears throat> শুয়েছিলাম, কারণ আমার শরীরটা অতটা ভালো লাগতেছিল না, কারণ আমার শরীরটা কিছুদিন ধরে খুব দুর্বল লাগে, উইক লাগে, আমি জানি না কেন। আর এদিকে সকালবেলা আবার মা উঠে গেছে, দেখি সকালবেলা উঠে মা দুই রকমের ভর্তা করছে, শুটকি ভর্তা আর একটা হচ্ছে পটল ভর্তা, আর এদিকে হচ্ছে শুটকি বোনা। এখান থেকে অবশ্য কিছু খাওয়া হয়ে গেছে। তো এগুলো দেওয়া আজকে মানে সকালে একদম পেট ভর্তি ভাত খাইছি খুব মজা করে, আমার কাছে খুবই ভালো লাগছে। আর মার হাতের ভর্তা তো আরও অসাধারণ। তারপরে আবার মা দেখি বানাইতেছে ছিট পিঠা, বলতেছে কি তুই তো এটা বানাইতে পারস না, বানাই দি। পরে আমি আচ্ছা ঠিক আছে বানাই দাও। আর আমার হাজব্যান্ড এই পিঠাটা খুব পছন্দ করে। পরে মা আবার দেখেন যে কত সুন্দর করে চিত পিঠা বানায়। ভাই আমি বুঝি না মা কীভাবে এত সুন্দর করে চিত পিঠা বানায়, আমি কত চেষ্টা করি আমারটা হয় না, ভাঙ্গা যায়, না হলে শক্ত হয়ে যায়। কিন্তু মারটা দেখেন কত সুন্দর হয়েছে, যে এভাবে দেয়, মানে আমি দাঁড়ায় দাঁড়ায় দেখলেও না আমি বুঝতে পারি না। তো মা এই যে বানাইতেছে অনেক সুন্দর করে, আমার কাছে খুবই ভালো লাগছে। আমি দাঁড়ায় দাঁড়িয়ে কিছুক্ষণ একটু দেখলাম। আর আজকে আমার শরীরটা আবার কিছুটা একটু ভালো হয়েছে। পরে আমি দাঁড়ায় দাঁড়িয়ে দেখতেছি, পরে গরম গরম এখানে বসে বসে খাওয়া শুরু করে দিচ্ছি। আর বলতেছি মা তোমারটা তো ভালো হয় কীভাবে, তুমি আমার শিখাই দিও তো। পরে বলছে একদম সোজা, সবই তো পারো, এগুলোও পারবা, কোনো সমস্যা নাই। আর আমি তো আছি, যতদিন আছি আমি বানাই খাওয়াবো। কিন্তু মা তো আর সবসময় আসতে পারে না, যেহেতু তারও সংসার আছে, সংসার রেখে আমার এখানে কতদিন আর আসে থাকতে পারে বলেন। সবারই তো সংসার আছে, ফ্যামিলি আছে। আমার বাবাও তো বাসায় থাকে, আমার দাদু আছে, উনিও বুড়া হয়ে গেছে। তো রান্নাবান্না করে খাওয়ানোটা একটা সমস্যা হয়ে যায়। তারপরেও মা আসে। <clears throat> আর এদিকে আপনাদেরকে আমি বলছিলাম না যে আমি ধনিয়া পাতা এই করছি, দেখেন আমার ধনিয়া পাতাগুলো অলরেডি জ্বালাই গেছে, আর কিছুদিন পর বড় হয়ে যাবে। তো সবাই, আর এখানে যে বোম্বাই মরিচ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।